আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর ইয়াররিংগুলির টিউটোরিয়াল শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি ইয়াররিংগুলি বানাতে যা যা লাগবে। এইখানে আমি ইয়েলো কালারের নয়তার সুতা নিয়ে নিয়েছি, একটি সিজার বি সিক্স থাউজেন্ড glue, দুইটি বিগ সাইজের হাফ বিডস, দুইটি বিগ সাইজের জার্ম রিং, দুইটি ইয়াররিং হুক, আর হুক নিয়েছি zero point seven M M. ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে এই ফ্লাওয়ারটি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি নয়তার সুতাটি নিয়ে নিলাম আর হুকটি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এভাবে ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন একটি চেইন করে নিব। একটি চেইন করে নিয়ে ম্যাজিক রিংটি ছোট করে নিব। এবার এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে ছয়বার সিঙ্গেল ক্রোশেট করে নিব। তিন, চার, পাঁচ, ছয়, এভাবে করে ছয়বার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এই সুতাটিকে টেনে সার্কেলটিকে ছোট করে নিতে হবে। এইবার ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে নিতে হবে। এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নিয়েছি। আমাদের সার্কেলটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পাপড়িগুলো কমপ্লিট করে নিব। তার জন্য তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিয়ে প্রথম চেনটি স্কিপ করে পরবর্তী চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার পরবর্তী চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিব। অর্থাৎ এখানে প্রথম চেনটি স্কিপ করে পরবর্তী চারটি চেনের মধ্য দিয়ে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এভাবে করে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিব। আমি আরেকটি করে দেখাচ্ছি আপনাদেরকে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নেওয়ার পর প্রথম চেনটি স্কিপ করে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ পরবর্তী চারটি স্টিচের মধ্য দিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর আবার পরে চেন স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিব। এভাবে করে আমাকে এভাবে করে অফ ক্যামেরায় আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে ছয়টি পাপড়ি ক্রিয়েট হয়েছে। এখন আমি পরবর্তী কাজটি আপনাদেরকে করে দেখাই। এই যে প্রথম চেইনের গ্যাপের মধ্য দিয়ে এখন একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তার জন্য এই স্টিচের মধ্য দিয়ে হুকটি ঢুকিয়ে একটি লুক নিয়ে এসে দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। আবার পরে চেন স্টিচের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট, আবার পরের চেন স্টিচের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ প্রথম চারটি চেন স্টিচের মধ্য দিয়ে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেব।
এই যে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার পাঁচ নাম্বার চেন স্টিচের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, সেম স্টিচের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এবার পরবর্তী চারটি চেনের মধ্য দিয়ে আবার চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে করে আমাদের পাপড়িগুলি কমপ্লিট করে নিতে হবে। দুই, তিন, চার, এভাবে করে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর লাস্টে হচ্ছে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আমাদের একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সেমভাবে আরেকটি পাপড়ি আপনাদেরকে কমপ্লিট করে দেখাই। এই যে প্রথম চারটি চেনের গ্যাপের মধ্য দিয়ে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর পাঁচ নাম্বার চেন স্টিচের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর পরের চারটি চেনের মধ্য দিয়ে আবারও চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, এভাবে করে চারবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর লাস্টে হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিব। আমাদের এখানে দুইটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি অফ ক্যামেরায় আরও চারটি পাপড়ি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলি পাপড়ি আমি সেম নিয়মে কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। লাস্টে হচ্ছে এবার একটি চেন দিয়ে এই কাজটিকে শেষ করে নিতে হবে, অর্থাৎ সুতাটিকে সিজারের সাহায্যে কেটে নিয়ে এভাবে করে সুতাটিকে টেনে এখন সুতাটি লক করে দিব। মাঝখানে সুতাটিকে এভাবে টেনে সার্কেলটিকে সেট করে নিতে হবে। এবার হাতের সাহায্যে আমি পাপড়িগুলি সেট করে নিচ্ছি। এই যে আমাদের ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এই অবশিষ্ট সুতাগুলি অফ ক্যামেরায় হুকের সাহায্যে হাইড করে নিব। দেখতে পাচ্ছেন সুতাগুলি হাইড করে নিয়েছি। এবার এই ফ্লাওয়ারের মধ্যে বিডসটি অ্যাড করে দিব। তার জন্য ফ্লাওয়ারের মাঝখানে বি সিক্স থাউজেন্ড গ্লুটি এভাবে করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর এখন বিডস বিডসটি অ্যাড করে দিব হাতের সাহায্যে। এভাবে করে অ্যাড করে দেওয়ার পর এখন আমাদের ফ্লাওয়ারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে।
এই যে দুটি ফ্লাওয়ারই কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এই ফ্লাওয়ারগুলিকে ইয়াররিংয়ের শেপ দিব। তার জন্য ফার্স্টে একটি হচ্ছে জাম রিং নিয়ে নিব। জাম রিং নেওয়ার পর হাতের সাহায্যে এই রিংটাকে এভাবে করে ফাঁকা করে নিতে হবে। আমার হাতের কাছে নোজ প্লাস না থাকায় আমি এটি হাতের সাহায্যে করে নিচ্ছি। আপনারা চাইলে নোজ প্লাস দিয়েও কাজটি করে নিতে পারেন। এভাবে করে এবার একটি পাপড়ির উপরে এই জাম রিংটি এভাবে করে আটকিয়ে দিতে হবে। আটকিয়ে দেওয়ার পর এখন ইয়াররিংয়ের হুকটি এই রিংয়ের মধ্য দিয়ে অ্যাড করে দিব। আমি কাজটি কিভাবে করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলে বুঝে নিতে পারবেন। অ্যাড করে দেওয়ার পর এবার এই জাম রিংটাকে হাতের সাহায্যে চেপে দিব। এই যে দেখতে পাচ্ছেন ইয়াররিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি অফ ক্যামেরায় আরেকটি ইয়াররিং কমপ্লিট করে নিয়েছি। আমার আজকের এই ইয়াররিংগুলির ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।